আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোজার মাস কিন্তু চলে আসছে, আর রোজার মাসে ইফতার এবং সাহরির টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যদি মোবাইল স্ক্রিনে জাস্ট ফ্রন্ট পেজে আপনি এইভাবে ইফতার এবং সাহরির টাইমটা সেট করে রাখতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। সেই সাথে এই যে অ্যাপসটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, এই অ্যাপসের ভিতরে কোন নামাজ কয়টার সময় সেই বিষয়টা কিন্তু সুন্দরভাবে তারা তুলে রেখেছে। সেই সাথে নিষিদ্ধ নামাজের যে টাইমটা সেটাও কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো ইফতার এবং সাহরির টাইম এলাকা ভিত্তিক হিসেবে তারা কিন্তু দেখায়। দেখা গেছে আপনি পাবনাতে থাকেন বা ঢাকাতে থাকেন, যে জেলাতে থাকেন সেই জেলাটা সিলেক্ট করে দিবেন, সেই জেলার টাইম অনুযায়ী কিন্তু আপনাকে টাইমটা দেখাবে। তো চলুন এই অ্যাপসটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এইটা ব্যবহার করার জন্য প্রথমে ইনস্টল করতে হবে, তার জন্য সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং সার্চ বারে লিখে দিতে হবে মুসলিম ডে। তো মুসলিম ডে লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে কিন্তু এই যে অ্যাপসটা কিন্তু চলে আসবে। তো এই অ্যাপসটা প্রথমে ইনস্টল করে তারপরে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে উপরে দেখেন দেশ নির্বাচন করতে বলতেছে, তো আমি বাংলাদেশে আছি, তো বাংলাদেশটা অটো সিলেক্ট আছে এবং এইখানে কিন্তু জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এটা সিলেক্ট রাখতে হবে এবং এই যে নিচে আপনার জেলাটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি কিন্তু ঢাকাতে নাই, ঢাকা কিন্তু ম্যানুয়ালভাবে বা অটোমেটিক সিলেক্ট আছে। তো এইখান থেকে আমি যেহেতু পাবনা জেলাতে রয়েছি, তো আমি এখানে পাবনা জেলাটা সিলেক্ট করে দেবো। আপনি আপনার জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার জেলার লোকেশন অনুযায়ী কিন্তু টাইমটা আপনাকে সুন্দরভাবে দেখাবে। এরপরে নিচের দিকে দেখেন সেভ অপশন রয়েছে, তো সেভের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। তারপরে এইখানে দুইটা অপশন রয়েছে, তো এটা হানাফি সিলেক্ট থাকে, তো এটাই আমি সিলেক্ট রেখে জাস্ট এখান থেকে সেভের উপরে ক্লিক করব। তারপরে পারমিশন দিন, এটার উপরে ক্লিক করে অ্যালাউ করে দেবো, যাতে কোনো কোনো নোটিফিকেশন আসলে সেটা আমি পেয়ে যাই। তো এইখানে দেখেন আমাদের কিন্তু মেন ইন্টারফেসে নিয়ে আসছে। তো এইখানে দেখেন এই যে এইখানে যদি জোহরের ওয়াক্ত শেষ হতে বাকি, এটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং এই যে নামাজের টাইমটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং নিষিদ্ধ নামাজের টাইম যেটা বলতেছিলাম যে এই যে সালাতের নিষিদ্ধ সময়, এটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু আপনি এই ভিডিওটা দেখতেছেন রোজার জন্য, মানে সেহরি এবং ইফতারের যে টাইমটা সেটা দেখার জন্য। তো সেটা কিন্তু আপনি নিচের দিকে যদি চলে আসেন তাহলে এইখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন, যদিও আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি আজকে কিন্তু রোজা সে শুরু হয় নাই, আজকে রাতে মূলত খেতে হবে। তো এরপরেও এই যে টাইমটা এটা কিন্তু আপনার প্রতিদিনই কাজে লাগবে। মূলত এই ভিডিওটা একটাবার দেখে সেট করে রাখেন, প্রতিদিন কিন্তু আপনার এইটা কাজে লাগবে। তো এখানে টাইমটা দেখাচ্ছে, আবার চাইলে যদি আপনি এটার উপরে ক্লিক করেন তাহলে কিন্তু ইন্টারফেসটা এইভাবে শো করবে, মানে ইফতারের যে বাকি টাইমটা সেটা কিন্তু এখানে কাউন্টডাউন হচ্ছে। তারপরে আপনি আজানের উপরে ডিপেন্ড করেই কিন্তু সর্বশেষ রোজা ভাঙবেন বা আপনি যে সেহরি খাবেন আপনার এলাকায় যে টাইমটাতে আজান দেয় তার আগেই শেষ করে দেওয়ার চেষ্টা করবেন। আর এইখানে যে টাইমটা এটা থেকে দেখা গেছে দুই এক মিনিট টাইম হয়তোবা এদিক সেদিক হইতে পারে, এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নেবেন। এছাড়া এখানে কিন্তু অনেক দোয়া রয়েছে, তারপরে কোরআন কিন্তু আপনি চাইলে অডিও আকারে শুনতে পারবেন। তারপরে এখানে কিন্তু ক্যালেন্ডার রয়েছে, আপনি যদি আজকে কিন্তু এই যে এক তারিখে আমি ভিডিওটা বানাচ্ছি, এই ক্যালেন্ডারের টোটাল বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে তারা তুলে দিয়েছে। আশা করি এই যে অ্যাপসটা, এই অ্যাপসের ভিতরে যে কাজগুলো রয়েছে বা যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা এখন নিজে থেকেই দেখতে পারবেন। এখন মেন যে বিষয়টা, স্ক্রিনের উপরে কিভাবে দেখাবেন, দেখেন স্ক্রিনের উপরে দেখানোর জন্য আপনার ফোনের যে কোনো একটা হোম পেজে যে কোনো একটা ফাঁকা ফাঁকা জায়গায় আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপরে নিচের দিকে দেখেন উইডগেটস নামে একটা অপশন রয়েছে, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে মুসলিম ডে যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা খুঁজে বের করবেন। তারপরে এটার উপরে একটা ট্যাপ করে দিবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, তো এটার উপরে আবারও একটা ট্যাপ করবেন, অ্যাডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইখানে দেখেন এই যে আমাদের সামনে কিন্তু এই বিষয়টা চলে আসছে। তো এটা কিন্তু আমাদের হোম পেজে থাকবে এবং আমরা অ্যাপসের ভিতরে না ঢুকেও কিন্তু আমাদের যে আপডেটটা পাওয়া প্রয়োজন সেই আপডেটটা কিন্তু আমরা এখান থেকে সুন্দরভাবে পেয়ে যাব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝেও ছাড়িয়ে দিন, যাতে করে এই বিষয়টা তারা ক্লিয়ারভাবে বুঝতে পারে। তো এই ছিল ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।